আমরা সকাল 7টায় ঢাকার থেকে রওনা দিয়ে আমরা এখন রাত 10টা এসে পৌঁছলাম ত্রাণ নিয়ে। এই এলাকায় ছাগলনাইয়া, এটা ছাগলনাইয়া না এলাকা? হ্যাঁ, ছাগলনাইয়া না? ছাগলনাইয়া থানা। এখানে জগন্নাথ বুয়াপুর,
সোনাপুর 3 নম্বর ওয়ার্ড।
ও, জগন্নাথ বুয়াপুর 3 নম্বর ওয়ার্ড। এখানে গত 100 বছরেও বন্যা হয়নি, কিন্তু এইবার যে বন্যা হয়েছে এই এলাকায় প্রায় 5-6 ফিট পানি চলে এসেছিল। যাই হোক, অনেক কষ্ট করার পর আমরা অবশেষে রাশেদ ভাইয়ের এলাকায় আসলাম। অনেক কষ্ট হয়েছে আসতে। আমরা এখানে মানুষকে কিছু সহায়তা নিয়ে আসছি, সেটা আমরা দেব।